সানিকে নিয়ে সুন্দর এক জোড়া মনের মতো নুপুর কিনলাম। দাম আইডিয়ার চেয়ে আরও বেশি লাগলো। আজ বুকে সাহস জমিয়ে বাসায় গেলাম। রাত দশটা। আমি রুমের এপাশ থেকে ওপাশ পায়চারি করছি।
কি ব্যাপার, বাতি বন্ধ করছেন না কেন?
বাতি, আসলে একটা কথা ছিল আপনার সাথে।
তো বলুন, এভাবে পাইচারি করার মানে কি?
এই নুপুরগুলো আপনার।
এগুলো আমার হাতে যাবে কেন?
ও না, মানে এগুলো আপনার জন্য কিনেছিলাম,
কেন?
এমনি ইচ্ছে হলো তাই।
আমি তো বলিনি আপনাকে কিছু দিতে।
বলেননি কিন্তু।
শোনেন, রাত হয়েছে, ঘুমাবো। আপনার এসব আহ্লাদ ভালো লাগছে না।
বলেই মুখটা ফিরিয়ে শুয়ে পড়ল। আমাকে দিয়ে আসলে কিছুই সম্ভব না। নিশিতার সামনে আসলে কেন যে এরকম হাদারাম হয়ে যায় বুঝি না আমি। না, এভাবে আর হয় না, নিজের ওপর নিজেরই জেদ যাবে খুব। নুপুরগুলো যখন নিশিতা গ্রহণ করলোই না, তাহলে সেগুলো রেখেও লাভ নেই। মেজাজটা উচ্চ মাত্রায় গরম করে নুপুরগুলো হাতে ঝুলিয়ে নিশিতার সামনে দিয়ে রুম থেকে বের হলাম। নিশিতা ফ্যাল ফ্যাল করে আমার হাঁটা দেখছিল। বাড়ির পাশে পুকুর পাড়ে আসলাম। নুপুরগুলোকে শেষ দেখা দেখে পুকুরের মাঝ বরাবর ঢিল মারার জন্য তাক করলাম। ঢিল মারতে যাবো তখনই নিশিতা এসে আমার হাত থেকে ছো মেরে নুপুরগুলো নিয়ে নিল।
এসব কি? হ্যাঁ, আপনি কি পাগল হয়ে গেছেন? শোনেন, এসব আহ্লাদ আমার একদম ভালো লাগে না। আপনার না সামনে পরীক্ষা, বই কিনেছেন আপনি?
আমি মাথা নাড়িয়ে বুঝিয়ে দিলাম না।
তো নুপুর কিনতে কে বলেছে? টাকা নেই বই কেনার, আবার আসছে নুপুর কিনতে। কালকের মধ্যে এগুলো ফেরত দিয়ে আসবেন, ওকে? আর হ্যাঁ, এর পরের বার যদি এমন আহ্লাদ দেখি তাহলে আমি সোজা বাবার বাড়ি চলে যাব, এতটুকু জানিয়ে রাখলাম।
নিশিতা নুপুরগুলো মাটিতে ছুঁড়ে ফেলে ঘরে চলে গেল। আমি আর কি করব? নুপুরগুলো কুড়িয়ে নিয়ে পুকুর পাড়ে কিছুক্ষণ বসিয়ে রইলাম। ভিতর থেকে কেমন যেন কান্না কান্না ভাব আসছে। নিশিতা কেন আমায় ভালোবাসতে পারে না? তাকে যে আমি বড্ড বেশি ভালোবেসে ফেলেছি। প্রতিটা সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত তাকে দেখি আর প্রেমে পড়ি। দিন দিন তার প্রতি আকর্ষণ বেড়ে যাচ্ছে। তার পায়ে ওই নুপুরের শব্দগুলো কেমনটা লাগে তা শুনতে আমার মনটা আকুপাকু করে। আর হাতের চুড়িটা কেমন লাগে তা দেখতে খুবই ইচ্ছে করে। কিন্তু নিশিতা। ঘন্টাখানেক পরে গেলাম। গিয়ে দেখি নিশিতা ঘরে শুয়ে আছে, এখনো ঘুমায়নি। আমাকে দেখেই চোখটা বন্ধ করে ফেলে। আমি নুপুরগুলো ড্রয়ারে রেখে মনটা খারাপ করে জোরে ড্রয়ারটা লাগাতে যাই, আর তখনই ড্রয়ারে বাম হাতের একটা আঙ্গুল চাপা লাগে। আউ, বাপরে বাপ, জীবনটা মনে হয় বের হয়ে গেল। নিশিতা বিছানা থেকে লাফিয়ে ওঠে। এদিকে আমার আঙ্গুল থেকে রক্ত পড়ে ভরে যাচ্ছে। নিশিতা আমার কাছে ছুটে আসে। আমি তাকে কিছু বলতে বা করতে না দিয়ে নিজে নিজে একটা কাপড়ের টুকরো খুঁজে বের করলাম। তারপর ডেটল দিয়ে সেটা বাঁধতে চেষ্টা করছি। একা একা বাঁধা খুবই কষ্টকর। নিশিতা আমাকে সাহায্য করতে চাইল, কিন্তু তার উপর কেমন যেন একটা অভিমান কাজ করছে। আমি তাকে বাধা দিয়ে বললাম, আপনি ঘুমান, এটা আমি দেখছি। নিশিতা হয়তো অনেক কিছুই বলতে চাচ্ছে কিন্তু পারছে না। আমি শুধুই তার চোখের দিকে তাকিয়েছিলাম একটু।
চোখে আগের সে ভয়ানক চাহনি দেখিনি, কিন্তু মায়া দেখতে পেরেছি তার চোখে। রাতে ঘুমিয়ে গেলাম। সকালে মা জিজ্ঞেস করছিল হাতে কি হয়েছে, কিন্তু কিছু বলিনি আমি। সেদিন থেকে টানা এক সপ্তাহ নিশিতাকে বিরক্ত করিনি আর। থাক, এত জ্বালাতে চাই না, ভালোবাসা অন্তরের ব্যাপার। মনে মনে আল্লাহর কাছে আবেদন করলাম, যদি তিনি নিশিতাকে আমার বুকের পাঁজরের হাড় দিয়ে তৈরি করে থাকেন, তবে যেন আমার প্রতি তার মনে ভালোবাসার সৃষ্টি করে দেন। সাত দিন কাজ করে সানির সব টাকা পরিশোধ করলাম। একদিন সকালে খেতে বসলাম। মা, কি রান্না করেছ?
বেগুন ভাজি আর ডাল।
আহা, খুব মজার। আলুর ভর্তা বানাওনি? আমি ডালের সাথে আলুর ভর্তা খেতে খুব পছন্দ করি আর কি।
ইস রে, একদম মনে নেই। আচ্ছা, কালকে আবার বানিয়ে দিবনি।
আচ্ছা বেশ। নিশিতা চুপচাপ খাচ্ছে, কোনো কথাই নেই। মা কোনো প্রশ্ন করলে তবেই উত্তর দেয়। মা জিজ্ঞেস করেছে কয়েকবার যে কি হয়েছে, কিন্তু সে তেমন কিছু বলেনি। আমি খেয়ে কাজে চলে গেলাম। দুপুরে কাজ করার সময় হঠাৎ বাবার ফোন আসলো।
রুবেল, তাড়াতাড়ি বাসায় আয়।
কেন বাবা, কি হয়েছে?
নিশিতার হাত পুড়ে গেছে।
কি বলো?
তোর মা রান্না করার সময় একটু বাইরে গিয়েছিল নিশিতাকে একটু দাঁড় করিয়ে, তখনই কিভাবে যেন গরম তেল লাগে।
আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কোনো কিছু চিন্তা না করে দ্রুত একটা সিএনজি নিয়ে চলে গেলাম বাসায়। কাজের জায়গাটা বেশি দূরে নয়, তাই দশ মিনিটের মধ্যেই চলে গেলাম। গিয়ে দেখি নিশিতা কান্না করছে। মা হাতে পেস্ট আর কি কি যেন দিচ্ছে। আমি দ্রুত নিশিতাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেলাম। আমার খুবই দুশ্চিন্তা হচ্ছে, নিশিতার কষ্ট আমি সহ্য করতে পারছি না। ডাক্তার নিশিতা চিকিৎসা করলেন। তারপর নিশিতাকে নিয়ে বাসায় চলে আসলাম। আজ আর কাজে গেলাম না। আমার সাথে ছেলেটাকে ফোন করে বলে দিলাম সবকিছু গুছিয়ে বাসায় চলে যেতে। নিশিতা বিরক্ত হলেও আমি তার সেবা যত্ন করছি। রাতে মা রুমে আমার আর নিশিতার খাবার দিয়ে গেল। ভুনা খিচুড়ি রান্না করেছিল আজকে। আমাকে বললো নিশিতাকে যেন খাইয়ে দিই। নিশিতা খেতে পারবে না, কারণ তার ডান হাতেই আজ গরম তেল লেগেছিল। কিন্তু আমি ভাবছি যে মেয়ে আমাকে সহ্যই করতে পারে না, সে কিনা আমার হাতে খাবে। নিশিতাকে খাবারের জন্য যখন বললাম, তখন সে বলল চামচ দিয়ে সে খেয়ে নিতে পারবে। জোর করলাম না তাকে, তাকে আমি চামচটা দিলাম। তারপর আমিও খাচ্ছি, কিন্তু নিশিতাকে দেখলাম সে খেতে পারছে না। আমি দ্রুত খাওয়া শেষ করলাম। তারপর নিশিতাকে খাইয়ে দিতে চাইলাম, কিন্তু ম্যাডাম তো খাবে না। ওদিকে তার আবার ওষুধ খেতে হবে, ভালো মতো না খেলে ওষুধও খেতে পারবে না। আমি ভালো মতো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসে নিশিতাকে বললাম, এই যে দেখেন, তিনবার করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি। আশা করি আমার হাত এখন আর নোংরা নয়। আপনার ওপর অধিকার খাটাবো না, সবসময় তো আর খাইয়ে দেবো না। আজ একটু কষ্ট করে আমার হাতে খেয়ে নিন। মা হয়তো ঘুমিয়ে পড়েছে, নয়তো মাকেই বলতাম।
নিশিতা কোনো কথা বলছে না। আমি নিশিতাকে খাইয়ে দিচ্ছি। কেমন করে যেন নিশিতা আমার এই টর্চারটা মেনে নিচ্ছে, কিন্তু কোনো কথা নেই। খাওয়াতে খাওয়াতে আমি বললাম, জানেন, আপনাকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমিও চাই আপনি আপনার মতো করেই সুখী হন। আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যখনই বলবেন আমি আপনার মতো করে সব ব্যবস্থা করে দেব। আপনি আপনার পছন্দ মতো একটা মানুষকে খুঁজে নেবেন। সে আপনার অনেক খেয়াল রাখবে, আপনাকে ভালোবাসবে যেভাবে আপনি চান, আপনার স্বপ্ন পূরণ করবে যেগুলো আপনি দেখেন। আপনাকে নিয়ে রাতভর টিভি দেখবে, সিনেমা দেখতে নিয়ে যাবে, বৈশাখী মেলায় ঘুরতে নিয়ে যাবে, শাড়ি চুড়িতে আপনাকে সাজিয়ে রিকশায় ঘুরে বেড়াবে। আপনার সুন্দর একটা সংসার হবে। কথাগুলো বলতে বলতে নিশিতাকে খাওয়ানো শেষ করলাম। নিশিতা চুপচাপ আমার কথা শুনেই যাচ্ছে। নিশিতাকে ঔষধ খাইয়ে দিলাম। তারপর প্রশ্ন করলাম, আপনার ঘুম পাচ্ছে? নিশিতা মাথা নাড়িয়ে বোঝালো যে তার ঘুম পায়নি। এই সুযোগে ভাবলাম নিশিতার সাথে এটা কথা বলে নি, কারণ তার পাশে বসে কথা বলার সৌভাগ্য আর পাবো কিনা জানি না। নিশিতার সাথে কথা বলার মতো হাজারো কথা আমার মনে বোঝাই করা, তাই আজকে সুযোগটা মিস করলাম না। চেয়ারটা টেনে তার কাছে গিয়ে বসলাম। আচ্ছা, আপনার ঘুম আসার আগে পর্যন্ত আমি বরং একটু কথা বলি। নিশিতা কোনো কিছু বলল না, চুপ করে রইল। আমি বলতে থাকলাম, আপনি সেদিন আপনার বান্ধবীকে ফোন বলেছিলেন আমার দাড়ি আছে যা আপনার পছন্দ না, অথচ পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যার মুখে দাড়ি ছিল না। আর প্রত্যেক নবী সেই যুগের সবচেয়ে সুন্দর মানুষ ছিল। আর আপনি কি শোনেননি ইউসুফ নবীর ঘটনা, যার জন্য মিশরের নারীরা হাত কেটেছিল? সেই ইউসুফ নবী কিন্তু দাড়িওয়ালাই ছিল। পুরুষের অলংকার হলো দাড়ি। যাকগে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার আপনার বান্ধবীকে বলেছিলেন আমি আপনাকে বুঝবো না। একটা মেয়ে কি চায় তা আমার বোঝার সাধ্য নেই। মন্দ বলেননি, আসলে আমি মেয়েদের বুঝি না। কিন্তু জানেন কি, আমারও না আপনার মতো কিছু স্বপ্ন ছিল। কিছু বললে ভুল হবে, অনেক স্বপ্ন ছিল। হয়তো আমার স্বপ্নগুলো আপনার স্বপ্নের সাথে কখনোই মিলবে না। আমার স্বপ্ন ছিল এমন একজন আমার জীবনে আসবে যে হবে আমার নিঃশ্বাসের মতো, যে মেয়েটার সাথে ফজরের নামাজ পড়ব। আমি যদি উঠতে না চাই তাহলে সে পানি ছিটিয়ে আমাকে জাগাবে। আমি ভুল করতে চাইলেও সে আমায় কোনো ভুল করতে দেবে না। আমি স্বপ্ন দেখতাম আমার একজন নেককার স্ত্রী হবে, যে সবসময় পর্দায় থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামিকভাবে জীবনটা পরিচালনা করবে। রোজ ভোরে মানুষ জাগার আগে আমরা হাঁটতে বের হব, সে শিশিরগুলো ছুঁয়ে দেবে, তার সঙ্গী হব আমি। আর যদি ভোরে ঠান্ডা হাওয়ায় তার শীত লাগে, তাহলে একটা চাদরে দুজনকে জড়িয়ে নেব।